বকেয়া DA নিয়ে বিরাট পদক্ষেপ, হিসাব কষতে অ্যাপ আনলো রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আপনাদের বকেয়া DA যে 25% দেওয়া হবে সেটার হিসেব কষবার জন্য একটি নতুন অ্যাপ লঞ্চ করা হয়েছে। এই অ্যাপ সম্পর্কে আজকে ডিটেলস ধারণা আপনাদেরকে দেবো, যাতে আপনাদের সেই হিসেব করতে সুবিধা হয়। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Nabanna Arrear DA পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য একটি বড় খবর। বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে অবশেষে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল রাজ্য সরকার। বিভিন্ন মাধ্যম থেকে প্রাপ্ত খবর অনুযায়ী সুপ্রিম কোর্টের নির্দেশের পর বকেয়া ডিএর সঠিক পরিমাণ নির্ধারণ করতে নবান্নের পক্ষ থেকে একটি বিশেষ অ্যাপ চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে। এই পদক্ষেপটি রাজ্যের লক্ষ লক্ষ কর্মচারীর মনে নতুন করে আশা জাগিয়েছে। কেন এই উদ্যোগ? সম্প্রতি কলকাতা হাইকোর্ট এবং তারপর সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে কর্মচারীদের বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। এই বিপুল পরিমাণ বকেয়া একেবারে মেটানো রাজ্য সরকারের জন্য একটি বড় আর্থিক চ্যালেঞ্জ। এই পরিস্থিতিতে স্বচ্ছতা ও নির্ভুলতার সাথে প্রতিটি কর্মচারীর বকেয়া সঠিক পরিমাণ হিসেব করার জন্যই এই প্রযুক্তিগত উদ্যোগ নেওয়া হয়েছে। এবার আমরা আসবো অ্যাপটি কিভাবে কাজ করবে। নবান্ন সূত্রে জানা গেছে, এই অ্যাপের মাধ্যমে প্রতিটি কর্মচারীর সরকারি সময়, চাকরির সময়কাল, পদ এবং বেতন কাঠামো অনুযায়ী তাদের মোট বকেয়া ডিএর পরিমাণ নিখুঁতভাবে গণনা করা হবে। স্বচ্ছতা, অ্যাপের মাধ্যমে হিসাব হওয়ার পুরো প্রক্রিয়াটি স্বচ্ছ থাকবে। দ্রুত গণনা, প্রযুক্তি ব্যবহার করে খুব কম সময়ে লক্ষ লক্ষ কর্মচারীর হিসেব সম্পন্ন করা সম্ভব হবে। নির্ভুলতা, প্রতিটি তথ্য ডিজিটালভাবে যাচাই করা হবে, ফলে ভুলের সম্ভাবনা কমবে। আগামী কয়েকদিনের মধ্যেই এই হিসেব গণনার কাজ শেষ করার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে বলে জানা যাচ্ছে। কবে মিলবে বকেয়া টাকা? হিসেব প্রক্রিয়া শুরু হলেও টাকা কবে এবং কিভাবে দেওয়া হবে তা এখনও চূড়ান্ত নয়। তবে সরকারের এই অ্যাপ চালুর উদ্যোগ থেকে অনুমান করা হচ্ছে যে DA মেটানোর বিষয়ে তারা তৎপর। সরকারি কর্মচারীদের এর অর্থ কী? কর্মচারীদের জন্য এর অর্থ কী? রাজ্য সরকারের এই পদক্ষেপ নিঃসন্দেহে একটি ইতিবাচক দিক। এর মাধ্যমে অন্তত এটা স্পষ্ট যে বকেয়া DA মেটানোর প্রক্রিয়া শুরু হয়েছে। কর্মচারীরা এখন আশা করতে পারেন যে তাদের দীর্ঘদিনের দাবি পূরণের পথে সরকার এক ধাপ এগিয়েছে। আপাতত সকল কর্মচারীকে সরকারি ঘোষণার জন্য অপেক্ষা করতে হবে। এই অ্যাপের মাধ্যমে হিসেব চূড়ান্ত হওয়ার পর টাকা প্রদানের রূপরেখা সম্ভবত আরও স্পষ্ট হবে।